মহরম আর রবিউল মাস আসলে এক শ্রেণীর মানুষ পাগল হয়ে যায়, আমার নবী প্রেমে অর্থ ব্যয় করতে, সময় ব্যয় করতে, শ্রম দিতে পাগল হয়ে যায়। ভালো করে মন দিয়ে শোনেন কার পক্ষে কি বলেছেন নবী। আরেক শ্রেণীর মানুষের জীবন শেষ হয়ে যায়, জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এটা কেন আসলো? আশুরা মিনাল মুহররম নিয়ে কেন আলোচনা হলো? কেন হোসাইন কেন আলোচনা হচ্ছে? কেন এদের বিরুদ্ধে বলা হচ্ছে এজিস তো রহমতুল্লাহ আলাইহি? নাউজুবিল্লাহ, পাগল হয়ে যাবে এক শ্রেণীর মানুষ। আর কেন ঈদে মিলাদুন্নবী আসলো? নবী তো মরে গেছে, তার জন্য শোক করতে হবে, আবার খুশি কেন? নাউজুবিল্লাহ বলেন। দুই শ্রেণীর মানুষের জন্য আল্লাহর কোরআন আইন দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবীজি পৃথিবীতে আসবে, তার আলোচনা করবে, ওয়াযকুর নি'মাতাল্লাহি আলাইকুম। এ দুনিয়ার মুমিন, মুমিন বলে যদি দাবি করো, আমার পক্ষ থেকে সকল নিয়ামতের ভান্ডার নিয়ে যিনি নাজিল হয়েছেন, নিয়ামতের ভান্ডার, রহমতের ভান্ডার, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রসুল যতদূর পর্যন্ত আমি রব, আমি খলিক, আমি মালিক, আমি স্রষ্টা, ততদূর পর্যন্ত যে কেউ রহমত পেয়ে ধন্য হতে চায়, বরকত পেয়ে ধন্য হতে চায়, শান্তি পেয়ে ধন্য হতে চায়, ব্যবসায় উন্নতি পেতে চায়, যারা দুনিয়াতে রহমত বরকত হেদায়েত পেতে চায়, আখেরাতে আমার নবীর জান্নাতের সাথীর মর্যাদা পেতে চায়, ওই মানুষগুলোর জন্য আমি আল্লাহ অর্ডার করছি, আমি আল্লাহ পাক অর্ডার ক্রিয়েট করছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াযকুর নি'মাতাল্লাহি আলাইকুম, সকল নিয়ামতের আধার, সকল নিয়ামতের ভান্ডার আখেরি নবীকে পেয়ে তোমরা নিয়ামতের বেশি করে আলোচনা করো। আল্লাহর আদেশ মানা কি? আল্লাহর আদেশ মানা কি? তাহলে নবীকে নিয়ে আলোচনা করা কার হুকুম? এখন নবীকে নিয়ে আলোচনা করা যাবে না, এটা কার হুকুম? এটা ইবলিস শয়তানের হুকুম। শয়তান চিন্তা করে নবীর যদি আলোচনা হয় তাহলে আমার আলোচনা শেষ।
ইবলিস শয়তান আলোচনা কেউ করবে? আখেরি নবীর আলোচনা যদি হয় তাহলে ইবলিস সেখানে কি হয়? ভূপাতিত হয়ে যায়। ইবলিস কি হয়? ভূপাতিত হয়ে যায়, সে মাটির উপর পতিত হয়ে যায়, নাক ধূসরিত হয়ে যায়, গড়াগড়ি খায়, পাগল হয়ে যায়। কারণ এমন এক নবীর এরা আলোচনা করছে যে নবীর একটা সুন্নত আদায় করলে একশো শহীদের মর্যাদা নিয়ে জান্নাতে যায়। যে নবীর উপর একবার দরুদ পড়লে মান যেবা যারা সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, একবার পাকা সহি সনদের হাদিস, তিরমিজি, নাসাই, আবার মুসলিম শরীফও আসছে। আমার উপরে যে একবার দরুদ শরীফ মহব্বতের সাথে পড়ল, ওই মানুষটির জন্য এক নয় রে দুই নয় রে, ইবলিসের ধোকায় পড়ে যে গুনাহগুলি সে করেছে, ওই গুনাহগুলো থেকে প্রতিবার দরুদের বিনিময়ে একবার দরুদের বিনিময়ে তার জীবনের আমল নামা থেকে দশটি গুনাহ মুহূর্তের মধ্যে মাফ করে দেওয়া হয়। হুত্তাত আনহু আশরু খতিয়াতিন, তাদের জীবনের আমল নামা থেকে সকল গুনাহগুলি থেকে এক একবার দরুদের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন খালিক মালিক রব তিনি দয়া করে তার জীবনের আমলনামা থেকে প্রতিবার দরুদের বিনিময়ে দশটা করে গুনাহ মাফ করে দেন, দশ বার রহমতের দৃষ্টি নাজিল করেন। আর ওই বান্দাদের জন্য জান্নাতের ভিতরে আল্লাহ জান্নাত সাজান আর বলেন, আমার নবীর উপর দরুদ পাঠকারীরা শুনে নাও, আমি তোমার প্রতিবার দরুদের বিনিময় আমি তোমার জান্নাতের ভিতরে দশটা করে মর্যাদার স্থান আমি বাড়ায়া দিচ্ছি। দরুদের কথা শুনলে আগুন লাগে কার? শয়তানের কথাকে কার? তাহলে কোনো মুন্সি হয়ে যদি দরুদের বিরুদ্ধে কয়, তাহলে বুঝবেন ও আল্লাহর দ্বারা পরিচালিত নয়, ও শয়তান দ্বারা পরিচালিত।